হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। না, অন্য গানের ভোরে নয়, দেখা এখনই হবে এবং শুধু দেখা নয়, একটা প্রপার প্ল্যানিং দেওয়া হবে তোমাদেরকে। হ্যালো এভরিওয়ান, ক্লাস টুয়েলভ সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা প্রপার প্ল্যানিং, যে প্ল্যানিং তোমাদের উচ্চ মাধ্যমিকে অঙ্কে আগুন লাগাতে সহযোগিতা করবে। যে প্ল্যানিং এই দুটো মাস তোমরা এক্স্যাক্টলি কিভাবে পরিশ্রম করবে সেটাতে সফলতা, সেটাতে সাহায্য করবে এবং আজকের প্ল্যানিং অবশ্যই তোমাদেরকে তোমাদের স্বপ্নের নম্বরে পৌঁছে দিতে সহযোগিতা করবে। তোমরা থাম্বনেল দেখেই বুঝেছো যে how to score hundred by hundred এই দু মাসে কিভাবে সম্ভব, কি প্ল্যানিংয়ে প্র্যাকটিস করলে সম্ভব, সেটা নিয়ে আজকে ডিটেলস ডিটেলস অ্যানালাইসিস করব। শুধুমাত্র ম্যাথামেটিক্স নয়, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই এই যে প্ল্যানিং, এই যে প্ল্যানার, এর ভূমিকা আছে এবং তোমরা এটাকে মেনটেন করলে বুঝতে পারবে আসলে কতটা এফেক্টিভ এই প্ল্যানার। চলো দেরি না করে শুরু করি। আজকে আমাদের মেইন আলোচনার last two month strategy, অর্থাৎ তোমাদের মার্চের তিন তারিখ থেকে পরীক্ষা, ফেব্রুয়ারি জানুয়ারি এই দুটো মাস এক্স্যাক্টলি কী ওয়েতে তোমরা প্র্যাকটিস করলে আগুন ঝরাতে পারবে, এক্স্যাক্টলি তোমাদের মাইন্ডসেট কেমন থাকবে, প্রত্যেকটা ডে ওয়াইজ তোমরা কিভাবে প্র্যাকটিস করবে, কিভাবে তোমরা এই রোদটাকে অতিক্রম করবে, কিভাবে তোমরা এই ঝড় ঝঞ্ঝাটাকে অতিক্রম করবে এবং কিভাবে আসলেই তোমরা সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে সফলতার শীর্ষে পৌঁছবে। তো সেটা নিয়েই চারটে জিনিস আমি তোমাদেরকে মেনলি টার্গেট করে বলবো, চারটে বিষয়ের উপরে। এই চারটে বিষয় মাথায় রেখেই কিন্তু তোমাদেরকে এগোতে হবে। And first one is consistency. তোমাদেরকে ভীষণ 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 পরিমাণে কনসিস্টেন্ট হতে হবে। কিভাবে কনসিস্টেন্ট হতে হবে, কি পলিসি, তার সমস্তটা নিয়ে আলোচনা করব। The second one is practice, proper consistency maintain করে practice. Third one is test এবং ফোর্থ ওয়ান is এই সময়ে কিভাবে নিজের পজিটিভিটি বিল্ড আপ করবে বা কিভাবে নিজেকে ধরে রাখবে, কিভাবে নিজেকে অ্যাক্টিভ রাখবে। সো সেই প্রত্যেকটা জিনিস আমি আলোচনা করব ইন ডিটেলস। একেবারে শুরুতে চলে এসো কনসিস্টেন্সি। কিভাবে কনসিস্টেন্সি রাখবে? তোমরা ডেলি দুটো অথবা একটা সাবজেক্টকে চুজ করো। Choose daily two or one subject.
এখানে অরটা হবে টু অর ওয়ান সাবজেক্ট। তোমরা প্রত্যেক দিন একটা অথবা দুটো সাবজেক্টকে চুজ করো। অনেকের রুটিনে কি হয়, টেস্টের পর চারটে পাঁচটা সাবজেক্ট একদিনে পড়বো, এইরকম রুটিন সেট করে সবটা ঘেটে ফেলে। না, তোমাদের তো মেইনলি পাঁচটা subject, okay clear? Physics, chemistry, mathematics, biology, Bangla, English, total ছটা, কিন্তু তোমাদের পাঁচটা basically best of five. So তুমি ছটা সাবজেক্টকেই ধরো, ছটা সাবজেক্টের মধ্যে বাংলা ইংলিশকে তুমি একটু সরিয়ে রাখো, কেননা তুমি যদি মেইন সায়েন্সের একেবারে সায়েন্স এর সাবজেক্ট হিসাবে ভাবো তাহলে সেক্ষেত্রে চারটে P C M B, physics, chemistry, math, biology অথবা স্ট্যাটিস্টিক্স অথবা কম্পিউটার সায়েন্স থাকতে পারে। তো এক্ষেত্রে তুমি একদিনে চারটে সাবজেক্টকেই চুজ না করে একদিনে চারটে সাবজেক্টই পড়বে এটা না ভেবে তুমি একদিনে ম্যাক্সিমাম দুটো, মিনিমাম একটা সাবজেক্ট পড়ো, তাহলে তুমি সময়টা বেশি পাবে। আজ সোমবার, আজ ধরো তুমি ম্যাথামেটিক্স করলে, সাথে তুমি একটু ফিজিক্স বা একটু বায়োলজিও পড়ে নিলে, যেহেতু ম্যাথামেটিক্স পড়ছো সেই সুবাদে বায়োলজি পড়তে পারো, কেননা একটা খুব চাপের, একটা একটু হালকা। তুমি যেদিন কেমিস্ট্রি পড়ছো সেদিন ফিজিক্স পড়তে পারো, বা কেমিস্ট্রির সাথে বাংলা, ফিজিক্সের সাথে ইংলিশ, এভাবে অল্টারনেটিভ করে তুমি একদিনে দুটো করে সাবজেক্ট পড়ো এবং তাহলে তুমি সময়টা বেশি দাও। কি করবে সেই সময়? আচ্ছা, প্রথমেই বলি ইউনিট ওয়াইজ রিভিশন করতে হবে তোমাকে। তুমি যদি ইউনিট ওয়াইজ রিভিশন না করো, ইউনিট ওয়াইজ তুমি যদি স্ট্রং না থাকো, তাহলে কিন্তু তোমার টেস্ট পেপার করেও কোনো লাভ নেই, তোমার আলটিমেট মক টেস্ট দিয়েও কোনো লাভ নেই। তাই তোমাকে ইউনিট ওয়াইজ আর একটা বার অন্তত প্র্যাকটিসটা সেরে নিতে হবে। জানুয়ারি থেকে তুমি, আমি বলছি শুধু বই ইউনিট ওয়াইজ প্র্যাকটিস করতে হবে এমন না, তুমি একটা ইউনিট ধরলে, ইউনিট ওয়ান সম্বন্ধ চিত্রণ এবং ত্রিকোণমিতিক অপেক্ষক, তুমি ধরে এক্সারসাইজ এবং এক্সাম্পল থেকে কোন কোন অঙ্কগুলো তোমাকে করতে হবে কনসেপ্টগুলো হালকা করে দেখে নেওয়ার পর সেই সেই অঙ্কগুলো করলে, যে অঙ্কগুলো খুব টাফ লাগছে সেগুলো খাতায় কলমে করলে, যে অঙ্কগুলো হালকা লাগছে সেগুলো জাস্ট দেখে নিলে। এইটা করে তুমি ধরো এটা কমপ্লিট করলে, এটা কমপ্লিট করে তুমি unit wise unit wise A B T এর প্রথম দশটা বা প্রথম পাঁচটা পেজ একদিনে সলভ করলে। তাহলে একদিনে তুমি কি করলে, কনসেপ্ট, এক্সারসাইজ, এক্সাম্পল দেখলে, রিভিশন করলে, সাথে এবিটি এর পাঁচটা পেজের কোশ্চেন খুঁজলে যে এই কোশ্চেনগুলো কোথা থেকে আসছে, কোনো নতুন প্রশ্ন পেলে সেটাকে সমাধান হাতে কলমে করছো, পুরাতন প্রশ্নগুলো দেখে নিচ্ছ বা টাফ লাগলে হাতে কলমে করছো। এইভাবে তুমি যদি রিভিশনটা করো তাহলে it's Very effectful for you, এটা কিন্তু তোমার জন্য অত্যন্ত এফেক্টফুল হতে চলেছে। আমি একেবারে যারা মা উচ্চ মাধ্যমিকে হান্ড্রেডে হান্ড্রেড স্কোর করেছে, নাইনটি নাইন স্কোর করেছে, খুব ভালো মার্কস স্কোর করেছে, তাদের যে স্ট্র্যাটেজি সেই স্ট্র্যাটেজিটাকেই কিন্তু তোমাদের সামনে রাখছি। আমি দীর্ঘ দশ বছর ধরে এই পেশার সাথে যুক্ত, এই প্রফেশনের সাথে যুক্ত, সুতরাং আমি আমার এই দশ বছরের অভিজ্ঞতা দিয়ে যে ছেলে মেয়েগুলোকে দেখেছি তাদের অনুযায়ী আমি একটা প্রপার প্ল্যানিং তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছি। Everyday five page at least, যেটা বলছিলাম, তুমি আজকে ম্যাথামেটিক্সটা করলে, ইউনিট ওয়ান কমপ্লিট করলে, তারপর দুদিন তুমি গ্যাপ নাও ম্যাথামেটিক্সে, তুমি দুদিন ফিজিক্স কেমিস্ট্রি করো, তারপর আবার ম্যাথামেটিক্সে ইউনিট টু ধরো। এইভাবে যদি প্র্যাকটিস করো, ম্যাক্সিমাম একটা সাবজেক্ট দুদিন গ্যাপ নাও, একটা সাবজেক্ট যেন তিন দিন গ্যাপ না হয়ে যায় বা দশ দিন গ্যাপ না হয়ে যায় বা সাত দিন গ্যাপ না হয়ে যায়, তাহলে কিন্তু ভুগবে। একটা সাবজেক্ট ম্যাক্সিমাম দুদিন গ্যাপ রেখে তুমি পড়ো, দেখো হবে। টপিক ওয়াইজ ইম্পর্টেন্ট পার্টগুলো ভালো করে তৈরি করা, টপিক ওয়াইজ যে ইম্পর্টেন্ট পার্টগুলো আছে সেই ইম্পর্টেন্ট পার্টগুলোকে তুমি একটু ভালো করে, সেগুলো আমি বললাম লিখে লিখে করো। টপিক ওয়াইজ যে ইম্পর্টেন্ট পার্টগুলো আছে সেগুলোকে লিখে লিখে, যে কোশ্চেন ইম্পর্টেন্ট মনে হচ্ছে আসার মতো সেগুলোকে একবার লিখে নাও। ক্লিয়ার? চলো practice unit wise example, exercise and test paper. Unit wise তোমাকে এক্সাম্পল, এক্সারসাইজ এবং টেস্ট পেপার এই তিনটে জিনিস প্র্যাকটিস করতে হবে। যেভাবে আমি তোমাদেরকে বললাম বেসিক্যালি কনসিস্টেন্সি যেভাবে ধরে রাখা, কনসিস্টেন্সির জায়গাটা যেটা বললাম সেখানেই কিন্তু আমি এটা বলে দিয়েছি যে ইউনিট ওয়াইজ তোমাদেরকে প্রথমে কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, এক্সাম্পলগুলো দেখতে হবে, এক্সারসাইজ করতে হবে অ্যান্ড টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক থেকে কী কোশ্চেন আছে সেগুলো দেখতে হবে। তারপর কি করতে হবে, ইউনিট ওয়াইজ মক টেস্ট দিতে হবে। This is very vital things. Unit wise mock test কিন্তু তোমাদেরকে দিতে হবে। It's very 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 important part. Random test paper এর পেজ তুলে সলভ, যে কোনো পেজকে তারপর ইউনিট ওয়াইজ মক টেস্ট দেওয়ার পর তোমাদেরকে যেটা করতে হবে, যখন অল প্রিপেয়ার্ড প্রত্যেকটা ইউনিট তুমি কমপ্লিট করেছো, রিভিশন করে প্রত্যেকটা ইউনিট তুমি টেস্ট পেপার করে ফেলেছো, তারপর র্যান্ডমলি তুমি একটা যে কোনো টেস্ট পেপার, যে টেস্ট পেপারের পেজগুলো করেছো সেখান থেকে নয়, যে কোনো একটা অল্টারনেটিভ অন্য কোনো পেজ তোলো এবং এক্স্যাক্টলি কত পারছো তুমি, কতটা অ্যান্সার করতে পারছো সেটা দেখো। এবং পাশাপাশি ফুল মক টেস্টও কিন্তু এফেক্টিভ, ওই র্যান্ডম টেস্ট পেপার আর ফুল মক টেস্ট তো একই ব্যাপার দাঁড়ালো, সেটা তুমি করো।
এবার টেস্ট বেসিক্যালি দুভাবে তুমি দাও, ইউনিট ওয়াইজ মক টেস্ট এবং ফুল মক টেস্ট। জানুয়ারিটা তুমি unit wise test paper practice এবং ইউনিট ওয়াইজ মক টেস্ট রাখো, আর ফেব্রুয়ারিতে তুমি ফুল মক টেস্ট রাখো। ফেব্রুয়ারিটা পুরোটা তুমি দুটো অথবা তিনটে ফুল মক টেস্ট প্রত্যেকটা সাবজেক্টে দাও এবং প্রত্যেকটা সাবজেক্টে এক্সাম দেওয়ার পর এক্স্যাক্টলি কী কী ভুল হচ্ছে সেই ভুলগুলোকে সিগনিফাই করো, সেই ভুলের উপরে কাজ করো। ওকে, নেক্সট, এগুলো ঠিকঠাকভাবে করতে পারলে তুমি আসলেই পজিটিভিটিটা আলাদাভাবে কিছু নয়, পজিটিভিটি এমনিই ফিরে পাবে। এগুলো যদি ঠিকঠাকভাবে না করো আর শুধুমাত্র কাঁদতে থাকো, আমার কি হবে, আমি মনে হচ্ছে পারবো না, আমি ভয় পাচ্ছি, এগুলো ভাবলে আলটিমেট কিছু লাভ নেই। ভয় অবশ্যই ভালো, ভয় অবশ্যই ভালো, কিন্তু সেই ভয়টা যদি জয় করার জন্য হয়, অবশ্যই আমি ভয় পাচ্ছি তাহলে আমি আরও বেশি পড়বো, আরও বেশি এফর্ট দেবো। আমি ভয় পাচ্ছি বলে আমি কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকবো এটা যেন না হয়। আমি ভয় পাচ্ছি, আমি আরও বেশি ভয় পাওয়া ভালো। কিছু কিছু ক্ষেত্রে ভয় পাওয়াটা আমাদেরকে আসলেই আরও বেশি শক্তিশালী করতে সহযোগিতা করে, সাহায্য করে। কিভাবে শক্তিশালী করতে সাহায্য করে? আমি ভয় পাচ্ছি, আমার এই ইউনিট টেস্ট, এই ইউনিট ক্যালকুলাসে মনে হচ্ছে সমস্যা আছে, আমি আরও প্র্যাকটিস করব, আমি গাঁতিয়ে প্র্যাকটিস করব, বাট আমি ভয় পেয়ে বসে পড়বো না, আমি ভয় পেয়ে পড়াশুনো থেকে দূরে সরব না। Is it clear? বোঝা গেল আশা করি। তাহলে ভয়কে জয় করতে হবে, জয়কে ভয় নয়। ওকে, চল, তো এইটুকু করতে পারলেই আশা করছি তোমরা বেস্ট রেজাল্ট করতে পারবে। তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট জায়গা যেগুলো বলেছিলে, যেগুলোর উপর ভিডিও দিতে, সেগুলোর উপর আমি ভিডিও দিয়েছি, সাচ অ্যাজ ক্যালকুলাস। আমি তোমাদেরকে এক্ষুনি বললাম calculus is a most important part. Calculus অনেকটা নাম্বার ক্যারি করছে, ক্যালকুলাস অনেকটা ডেপথে যাচ্ছে, ক্যালকুলাস ভাবতে হচ্ছে, ক্যালকুলাসে কমন কোশ্চেন আসার চান্স কম, ক্যালকুলাসে টপিক ধরে কোশ্চেন আসে না। সো তাই জন্য আমাকে ক্যালকুলাস খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এক্স্যাক্টলি কি ওয়েতে ক্যালকুলাস প্র্যাকটিস করলে you should be better, তুমি কি বেটার করতে পারো সেটা নিয়ে আমরা ক্যালকুলাসের ফুল মার্কস কীভাবে পাওয়া সম্ভব এই ভিডিওটা দিয়েছিলাম। If you are interested to score full marks in calculus, so you can see. Okay, next. এরপর আমরা এই মুহূর্তে তোমাদের এই দুটো মাস কিভাবে পাশে থাকছি, কি কি করছি তোমাদের জন্য, আমরা এই দুটো মাস তোমাদের জন্য unit wise mock unit wise M C Q series আনছি। This is কোথায় available on S O E Bangla competitive. Exactly কি ডেটে কি ক্লাস হচ্ছে সেগুলো এখানে লেখা আছে, এটা কমিউনিটি পোস্টেও দেওয়া আছে, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো এবং এক্স্যাক্টলি এই এই ডেটে এই লাইভ ক্লাসগুলোকে তোমরা অ্যাটেন্ড করতে পারো। I think It is very helpful for you. So এই ক্লাসটা এমসিকিউ সিরিজ SOE Bangla কম্পিটিটিভে চলছে। তোমরা আমাদের কম্পিটিটিভ চ্যানেলকে সাবস্ক্রাইব করে এখান থেকে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান পাবে। তাছাড়া এই ডেটগুলো লিখে রাখো, সেই অনুযায়ী এমসিকিউ সিরিজ কন্টিনিউ করো। Test paper series class twelve H S দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমাদের টেস্ট পেপার সিরিজ চলছে। টেস্ট পেপার সিরিজ আমাদের মেইন চ্যানেলে চলছে। সেখানে ফিজিক্স সানডে করে রবিবার রাত দশটা, ফিজিক্স বুবাই স্যার আবার বুধবার সন্ধ্যা ছটা তিরিশ, কেমিস্ট্রি চমক স্যার শুক্রবার সাতটা পনেরো, ম্যাথামেটিক্স আমিনুর স্যার দশটা রাত দশটা, কবে স্যাটারডে শনিবার, biology Sahil sir Saturday আট এইট পি এম। তো এই ক্লাসগুলো চলছে, এগুলো তোমরা SOE Bangla মেইন চ্যানেলে লাইভে অ্যাটেন্ড করতে পারো। যারা অনেকেই করছো, যারা করো না তাদের বলছি এই ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারো। নেক্সট যেটা চলে আসি, আমাদের SOE Bangla তে তোমরা যদি চাও এই দুটো মাস আমাদের সাথে লাইভে কথা বলে ইন্টারাকশান করে সম্পূর্ণটা বুঝে নেবে, লাইভ রিভিশন করবে এবং আগের ক্লাস বা আগের পুরো সিলেবাসের ফেয়ার খাতাটা সুন্দরভাবে তোমার করা নেই বা ক্লাসগুলো আর আগের কনসেপ্টগুলো বুঝতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের SOE Bangla অ্যাপে, যেটা প্লে স্টোরে তোমরা ভিজিট করলে SOE Bangla লিখলে সার্চ করলে পেয়ে যাবে, সেই অ্যাপে তোমাদের একটি কোর্স যেটা সারা বছর চলছিল আগুন ব্যাচ, সেখানে তোমরা এনরোল করতে পারো। তোমাদের দু হাজার নশো নিরানব্বই টাকা যে রেট ছিল সেটাকে কেটে মাত্র নশো নিরানব্বই টাকা করে দেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে। যদি কেউ সিঙ্গেল ব্যাচ কিনতে চাও চারশো নিরানব্বই নশো নিরানব্বইয়ের পরিবর্তে, সো তোমরা কিন্তু এই কোর্সটি পারচেস করতে পারো। নেক্সট আমাদের SOE Bangla কম্পিটিটিভ, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, তার কারণ SOE Bangla কম্পিটিটিভ তোমাদের জন্য খুবই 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 এফেক্টফুল হতে চলেছে। কোনো রকম কোনো সাজেশান, কোনো রকম কোনো সমস্যা, কোনো রকম কোনো জানার কিছু থাকলে অবভিয়াসলি তোমরা আমাদের SOE Bangla র যে contact details, S O E Bangla reception, সেখানে ফোন করতে পারো eight nine two seven one eight five zero two five, this is our contact number. S O E Bangla app তোমরা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবে। ফেসবুকে এবং ইনস্টাগ্রামে আমাদেরকে SOE Bangla কে ফলো করতে পারো। Telegram group S O E Bangla Telegram, সেখানে তোমরা ফলো করতে পারো এবং এক্স হ্যান্ডেল আমাদের টুইটার অ্যাকাউন্টেও তোমরা আমাদেরকে ফলো আপ করতে পারো। সো দিন শেষে এই কথাটাই সত্যি হোক, তোমরা সবাই লড়াইটা লড়ো, তোমরা সবাই একেবারে উজ্জ্বলিত আগুন হয়ে ওঠো, তোমরা সবাই একেবারে ফিনিক্স হয়ে ওঠো এবং তোমরাই প্রমাণ করে দেখাও বাংলা পড়ে, বাংলা শেখে এবং অবভিয়াসলি বাংলা জেতে, বারবার জেতে। সো আশা করছি এই ভিডিও তোমাদের অবশ্যই অনেক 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 বেশি হেল্পফুল হয়েছে। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে ভুলো না, এবং এক্স্যাক্টলি এই সময় তোমরা এই ধরনের আর কি ভিডিও চাইছো সেটাও জানাতে ভুলো না। Thank you everyone. Bangla পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।